ডক্টর সমাজ আমাকে আনফ্রেন্ড করে বা ডিজোন করে, আমার থোড়াই কেয়ার। আজকাল মানুষের কি হয়েছে জানেন তো, আমাদের ডাক্তারদের মধ্যেও পুরোটা পড়ার ধৈর্য নেই, হেডলাইনটা দেখেই যা মনে হলো লিখে দিল। পুলিশ, কলকাতা পুলিশ সমস্ত এভিডেন্স লোপাট করেছে, সিবিআই সব জেনেও চুপ করে বসে রয়েছে। সিবিআই যারা প্রমাণ লোপাট করেছে তাদের প্রমাণ লোপাটের দায় কেন ধরছে না, সেটাও আমার ক্ষুদ্র বুদ্ধিতে ধরছে না। অভিযোগ তো থাকতেই পারে, সব অভিযোগে মাথা দিতে গেলে আমার পেশেন্টরা সাফার করবে। ছাড়ুন তো অভিযোগ, লোকে তো কত কথাই না বলে, সব কি মাথায় রাখতে হয় নাকি?
সামগ্রী সময়ই একেবারে আপনার একটি ইন্টারভিউ, সেই ইন্টারভিউতে একটি মাত্র আপনার বক্তব্য, সেই বক্তব্যকে নিয়ে ইতিমধ্যেই একাধিক বিতর্ক সৃষ্টি হয়েছে। কিভাবে দেখছেন এই পুরো বিষয়টি? ইন্টারভিউটা যথেষ্ট বড় ছিল, আপনি সেক্ষেত্রে বলেছিলেন যে ধৈর্য ধরে দেখেনি বলে হয়তো সেটা হয়েছে। কি বলবেন? কারণ কি শুধুমাত্র একটি কথা নিয়ে বিতর্কই সৃষ্টি হয়েছে যে অভয়ের বাবা মা মানসিক ব্যাধিতে আক্রান্ত, কি বলবেন?
শুনুন, এটা না অনেকটা অশ্বত্থামা হত ইতি গজ, ওই ইতি গজ কথাটা আর হয়নি। আজকাল মনে হয় বড় লেখা আজকাল কেউ পড়ে না, যার জন্য দেখবেন এখন রিলের দাপট বেশি, বা যদি ইউটিউবে দেখেন ওই 1 মিনিটের যে ছোট ছোট শর্টসের দাপট বেশি। পুরোটা পড়ার ধৈর্য বোধহয় কারণ নেই। আর ওর মধ্যে আমি অনেক কিছু বলেছিলাম, যার মধ্যে আমি প্রেজেন্ট গভর্নমেন্টকে মেন দোষী করেছি অভয়াকাণ্ডের জন্য। দ্বিতীয়, আমি এটা বলেছিলাম যে সিবিআই তার কাজ ঠিকমতো করছে না, কেন করছে না জানি না। তৃতীয়, একথাও বলেছিলাম যদি আমাদের চিফ মিনিস্টার 10 লাখ টাকা দিয়ে থাকেন সেটা একদম অনৈতিক কাজ করেছেন, টাকা দিয়ে কাউকে কেনা যায় না, কোনো মৃত্যুকে কেনা যায় না। চতুর্থত আমি এসেছিলাম যে ওনাদের এই মানসিক অবস্থায় আমরা কিভাবে তাদের সাথে থাকতে পারি এবং এই মানসিক কন্ডিশনটাকে আমরা ডাক্তারি পরিভাষায় কি বলি, এবং কিছু কিছু ব্যবহারে বোঝা যায় ওনারা খুব স্ট্রেসড, ওনাদের একটু শান্তি দরকার, ওনাদেরকে নিয়ে সবাই যেন টানাটানি না করেন। এবার কোনো একটা পত্রিকা আমার শুধুমাত্র এই অশ্বত্থামা হতটা ছেড়ে দিয়ে ইতি গজটা নিয়ে পড়ে গেছে, আর কেউ আর এদিক ওদিক উল্টে দেখলো না, মানে যে কি আমি এক্স্যাক্টলি বলতে চাই। শুনলো যে আমি বলেছি যে ওনাদের মানে পোস্ট ট্রমাটিক স্ট্রেস ডিসঅর্ডার হয়েছে, ব্যাস। আজকাল মানুষের কি হয়েছে জানেন তো, আমাদের ডাক্তারদের মধ্যেও পুরোটা পড়ার ধৈর্য নেই, হেডলাইনটা দেখেই যা মনে হলো লিখে দিল, তাতে তো আমার কিছু যায় আসে না। আজকে যদি ডক্টর সমাজ আমাকে আনফ্রেন্ড করে বা ডিজোন করে, আমার থোড়াই কেয়ার। আমার পেছনে আমার পেশেন্টরা আছে, মানুষ আছে, আর আমার পেছনে অভয়া কাণ্ডের সময় আমার যা অবদান আছে সেটা সম্পূর্ণ আছে। সুতরাং আমি এই সমস্ত মানে লোকেদের পেছনে বিশেষ সময় নষ্ট করতে রাজি নই। আর যারা পড়বেন তারা দয়া করে পুরো ভিডিওটা 26 মিনিট পড়ে তারপর আপনি বলবেন। আর কিছু কিছু লোক আছে তো যাদের পয়সা দিয়ে পুষে রাখা হয়, সেটা তো আপনারা জানেন। আপনি খুঁজলে দেখবেন 26 জন ফলোয়ার, 100 জন ফলোয়ার, ওগুলো তো IT, ওরা তো আমি যা বলবো তাতেই ট্রোল করবে। আর ট্রোল হতে এর আগের বছর মিস্টার ঘোষের সাথে দেখা করার পর যা ট্রোল হয়েছি, মনে হয় ইমিউন হয়ে গেছি। আর সবচেয়ে বাজে লাগছে কি, এই সময়টা আমাদের ডাক্তারদের মধ্যে বিভেদ করাটা কিন্তু উচিত হয়নি। এই সময়টা ছিল একত্রিত হয়ে এগোনো। আমি এক্সপেক্ট করেছিলাম যদি ওয়েস্ট বেঙ্গল ডক্টরস ফোরাম যারা কালকে এটার ঘটনার নিন্দা করেছে, অ্যাটলিস্ট আমার সাথে কথা বলে নিত, অথবা তারা ফুল ভিডিওটা পড়তো। ওই বললাম না, নিজার্ক রিয়াকশন সোসাইটিতে এসছে, সবার মধ্যে এসছে।
স্যার, একেবারেই এই যে আরজি করে ধর্ষণ এবং খুন কাণ্ড, যেটা এখনো সদ্য এক বছর হয়েছে, এখনো জনগণের মধ্যে যেটা দগদগে হয়ে রয়েছে, সেই সময় আপনার ভূমিকা আমরা বিভিন্ন ক্ষেত্রে বিভিন্নভাবে দেখেছিলাম। সেই ওয়েস্ট বেঙ্গল ডক্টর ফোরাম, তারাও আজকে আপনার বিপক্ষে গিয়ে কথা বলছেন, কি বলবেন সে বিষয়ে? তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তাদের উদ্দেশ্যে বলবো, নিজার্ক রিয়াকশন আমাদের ডাক্তারদের করা উচিত নয়। পুরো জিনিসটা পড়লে তারা ঠিকই বুঝতে পারবেন। তবে এই যে নৃশংস ঘটনাটা ঘটেছে, এখনও অবধি ভারতে কেন বিদেশেও কোনো এক্সাম্পল নেই যে কর্মস্থলে একজন ডাক্তার খুনের পর ধর্ষণ বা ধর্ষণের পর খুন হয়েছে এবং প্রথম 2 ঘন্টা নিরাপদে আমাদের পুলিশ, কলকাতা পুলিশ সমস্ত এভিডেন্স লোপাট করেছে। সিবিআই সব জেনেও চুপ করে বসে রয়েছে। সিবিআই যারা প্রমাণ লোপাট করেছে তাদের প্রমাণ লোপাটের দায়ে কেন ধরছে না, সেটাও আমার ক্ষুদ্র বুদ্ধিতে ধরছে না। এটা যারা বড় বড় পলিটিক্স করে বা পলিটিক্সের নামে গ্রুপবাজি করে তারা বলতে পারবে।
স্যার, একেবারে বিজেপির যে একেবারে পোর্টাল রয়েছে, মানে অফিসিয়াল পোর্টাল, সেই পোর্টাল থেকে বলা হচ্ছে যে বামপন্থী চিকিৎসক ডক্টর নারায়ণ ব্যানার্জি প্রান্তিক পরিবারের চিকিৎসক কন্যা অভয়ার শোকাহত বাবা মাকে নিয়ে উপহাস করছেন।
আমার মনে হয় ওদের ক্ষেত্রে একই কথা পুরো প্রযোজ্য, পুরোটা পড়েননি বলেই তাই। আমিও বলবো বিজেপির আমার অনেক সদস্য এবং নেতা আমার বন্ধুস্থানীয়, তাদেরকে তারা আসেন, আমার সাথে কথা হয়, তারা একবার ভালো করে পড়ুন না পুরো ব্যাপারটা। আমি তো একজন ডাক্তার, অ্যাজ এ ডক্টর আমার কাছে যেমন তৃণমূলের লোকেরাও আসেন, cpim এর লোকেরাও আসেন, এমনি বিজেপিও আসেন, সাধারণ লোকেরা আসেন, এবং একদম গরিব লোকেরা আমি যেখানে বসি চ্যারিটেবলে সেখানে আসেন। শুধু আমার কাছে সবাই সমান। তাদের কাছে একটাই বলবো যে কোনো একটা পার্টিকুলার জিনিস তুলে দিয়েছে একটা কাগজ, তার মানে আপনি সেটাকে সত্যি বলে ধরবেন না, পুরো লাইনটা পড়ুন, ইন বিটুইন যান, দেখুন কোথায় আপনার বলার আছে, তারপর আপনি করুন।
একেবারেই আপনি নাকি কুণাল ঘনিষ্ঠ তৃণমূলকে সাহায্য করার জন্যই অভয়ার আন্দোলনের পথ পরিবর্তন করছেন, অভিযোগ উঠে আসছে এমনটা।
অভিযোগ তো থাকতেই পারে, সব অভিযোগে মাথা দিতে গেলে আমার পেশেন্টরা সাফার করবে। ছাড়ুন তো অভিযোগ, লোকে তো কত কথাই না বলে, সব কি মাথায় রাখতে হয় নাকি? সব মাথায় রাখলে না মাথাটাই খারাপ হয়ে যায়। মাথার তো একটা ক্যাপাসিটি আছে, কত গিগাবাইট মাথার ক্যাপাসিটি জানেন? তার মধ্যে যদি কয়েকটা এমবি চলে যায় আমি কি করব? এইসব মাথায় দিতে নেই।
স্যার, একেবারেই শেষ প্রশ্ন, এই যে ডাক্তারদের পক্ষ থেকেও একেবারে আপনার বিপক্ষে কথা বলতে দেখলাম, আজকে তো আবারও রাত দখলের ডাক দিয়েছে এই ডাক্তাররাই, আপনি সামিল হবেন?
হ্যাঁ, আমি তো আছি, আমি সাউথ সিটিতে থাকবো, প্রচুর লোক আমার সাথে থাকবে, ইচ্ছে করলে কাভার করতে পারেন, প্রচুর লোক থাকবে।